হ্যাঁ গাইস, গুড মর্নিং সবাইকে, welcome back to my channel Dipsarmi লাইফস্টাইলের নতুন একটা ব্লগ সবাইকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছো, অনেক সুস্থ আছো। আর আমরাও কেমন আছি আশা করছি তোমরা বুঝতেই পারছো। বাট এই মুহূর্তে জানো তো একটু ভালো নেই, মনটা ভীষণ খারাপ। এখন দেখো কটা বাজে, পাঁচটা সতেরো। এখন ভোর পাঁচটা সতেরো বাজে। আর আজকে হচ্ছে আমাদের দীঘার সেকেন্ড দিন। তো সেকেন্ড দিনটা সত্যি বলছি, মানে এক্সপেকটেশন ছিল অনেক কিছু, বাট এইভাবে সব কিছু ভেস্তে যাবে বুঝতেই পারলাম না কীভাবে, মানে সব কিছু ভেস্তে গেল। মনটা ভীষণ খারাপ লাগছে। সকালটাই মানে অনেক খারাপ দিয়ে শুরু করছি তোমাদের সাথে। তো ঘুম থেকে উঠেছি সকালবেলা সাড়ে চারটার সময় উঠেছি, উঠে ফ্রেশ ট্রেশ হয়েছি। ভেবেছিলাম যে মোহনাতে যাবো রেডি সেডি হয়ে, কিন্তু বিশ্বাস করো সেটার কপালে হলো না। কেন হলো না জানো? দেখো এখান দিয়ে দেখতে পারছো না, দাঁড়াও ওয়েট করো, আমি তোমাকে তোমাদেরকে ব্যালকনি থেকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, ওয়েদারটা জাস্ট দেখো, বুঝতে পারছো ওয়েদারটা? দেখো বৃষ্টি পড়ছে, কিরকম লাগে তোমরাই বলো। এরকম বৃষ্টির মধ্যে কি করে আমরা এখন বেরোই? মনটা ভীষণ এই জন্য খারাপ লাগছে। মানে সকাল হয়ে গেল, সূর্য ওটা তো দেখতেই পারলাম না, বৃষ্টি উঠলো, আর আমাদের মোহনা যাওয়ার প্ল্যানটাও পুরো ক্যান্সেল হলো। তো এখন মনে হচ্ছে যে দিনটাই পুরো বেকার হয়ে গেল। তার কারণ কি, আমরা একদিনের জন্যই এসেছিলাম, মানে কালকের দিনটা আর আজকের দিনটা। কালকে আমাদের বাড়ি যাওয়ার কথা আছে, জানি না কি হবে, বাট একটা দিন দেখো নষ্ট হয়ে গেল। ভেবেছিলাম সকালবেলায় এখন যাবো, মোহনাতে গিয়ে অনেক ভীষণ সুন্দর সুন্দর ভিডিও বানাবো, তোমাদের সাথে ভালো ভালো কিছু দৃশ্য শেয়ার করবো, বাট দেখো কিচ্ছু আমি ক্যাপচার করতে পারছি না এই বৃষ্টিটার জন্য। ভীষণ মন খারাপ লাগছে। দেখো কিরকম ভাবে বৃষ্টিটা হচ্ছে, মেঘ ডাকছে দেখতে পাচ্ছ। তো ভীষণ মন খারাপ বন্ধুরা, কি বলবো, মানে সত্যি কথা বলতে ভীষণ মনটা খারাপ লাগছে যে দিনটা এইভাবে নষ্টটা হয়ে গেল। তো সমুদ্র পাড়ে তো আর যেতেই পারলাম না, ঘরেই আটকে গেলাম। তো ভাবছি এখন আবার ঘুমিয়ে পড়বো, বৃষ্টি কমবে তারপর দেখা যাবে। ওয়েদার ঠিকঠাক না হলে তো আর কিছু করতে পারছি না। তো কি বলবো, তোমাদের দাদাভাইও ওয়াশরুমে গেছে ফ্রেশ হতে।
তো এই যে এই যে জানলা, জানলা দিয়ে এখন বসে বসে বৃষ্টিটাকে ফিল করবো, আর কিচ্ছু করার নেই। চলো সাথে থাকো, বৃষ্টি কমলে তো নিশ্চয়ই বেরোবো, তারপর শেয়ার করবো। চলো।
হ্যালো গাইস, তো <laughs> Good morning আমি অনেকক্ষণ আগেই বলে দিয়েছি।
Good morning.
তো যাই হোক, এই দেখো ফাইনালি রেডি হয়েছি। আর এই দেখো সেই ওয়ান পিসটা পরেছি, তোমরা দেখেছো না আমার প্রথম ব্লগে, সেই বাবার বাড়িতে গেছিলাম, মন ভালো করার জন্য শপিং করেছিলাম, তখন এই ওয়ান পিসটা কিনেছিলাম। তো এটা পরলাম, কেমন লাগছে বলো একটু দেখো আমাকে লুকটা। তো এই লুকটা আমাকে এটা পরে কেমন লাগছে কিন্তু অবশ্যই বলবে ফুল লুকটা। আর এই যে তোমাদের দাদা ভাইয়ের লুক, তোমাদের দাদা ভাইয়ের লুকটা একটু দেখাও। তো এভাবে এখন যাবো বিচে, বৃষ্টিটা কমেছে, এখন মোহনায় যাবে তো আমরা এখন মোহনায় যাবো, প্রচুর ফটোশ্যুট করবো, তো সবটাই শেয়ার করবো। তার জন্য তোমাদের আমাকে ইনস্টাগ্রামটা ফলো করতে হবে, ইনস্টাগ্রামটা কিন্তু সবাই ফলো করো, আইডিটা এখানে শো করিয়ে দিচ্ছি। আর আমরা যাব আর বান্ধবীরা যাবে, তো চলো বেশি কথা না বলে আমরা যাই, চলো।
গাইজ আমরা চলে এসেছি মোহনাতে, আর লুকিংটা জাস্ট দেখো, ওয়াও ওয়াও ওয়াও, চারিদিকে শুধু ওয়াও, কি সুন্দর।
এই ফুটো ফুটো এগুলি কেন জানো? সব কাঁকড়া আছে এর ভিতরে।
হ্যাঁ জানি তো, তালসারি তো আরো বিশাল প্রচুর। আজকে স্ট্যান্ড নিয়ে এসেছি দেখো ভিডিও বানানোর জন্য। এই ছাপটা নিয়ে তাহলে এইখানে ভিউ দিয়ে ভিডিও করা যাবে। মানে এখানে ভালো ক্যামেরা থাকা সত্ত্বেও আমি একটা ভালো ভিডিও করতে পারবো ইনস্টাগ্রামে।
তো বন্ধুরা এটা হচ্ছে মোহনা, আর এখানে এসে পুরো আমি উন্মাদের মতন হয়ে গেছিলাম, ডানা মেলে শুধু উড়ে গেছি আর ভিডিও বানিয়ে গেছি, যেগুলো আমি ইনস্টাগ্রামে শেয়ার করব। তোমরা ইনস্টাগ্রামটা ফলো করে নিও, এখানে আইডিটা আমি শো করিয়ে দিচ্ছি। আর তার সাথে কিন্তু প্রচুর ছবি তুলেছি। তো চলো তোমাদের সাথে একটুখানি আমি আমার ভিডিওর সিনেমাটিক শর্ট তোমাদের সাথে একটু শেয়ার করি।
এসেছে ফাগুন, শুধু ছোঁয়ায় এত যে আগুন।
তো বন্ধুরা, তোমাদের দিদিভাই প্রচুর ছবি তুলেছে, প্রচুর ছবি তুলেছে।
জোরে বলো, নাহলে সমুদ্রের আওয়াজ শোনা যাবে না।
তো এখন খাওয়া দাওয়া করতে বসেছি, মর্নিংয়ের ব্রেকফাস্ট। এই দোকান থেকে লুচি তরকারি একটু নেব।
গরমে হাঁপিয়ে গেছি।
আর এখানে প্রচুর লোকজন হয়ে গেছে, দেখাচ্ছি।
সময় বলছে এখন আটটা বাইশ, আর এখনই কি গরম লাগছে। আর যখন আসলাম তখন দেখলাম পুরো ফাঁকা, আর এখন এসে দেখছি প্রচুর লোক হয়ে গেছে। তো যাই হোক, খিদে পেয়েছে, আগে খেয়ে টেয়ে নিই, পেট শান্তি তো মন শান্তি, সব শান্তি। তো খাওয়া দাওয়া করে একটুখানি বসবো, আবার কিছু রিলস বানাবো, তো তারপর আবার তারপর আবার রেস্টুরেন্টে যাব।
রিলস বানানো আর হয় না।
তো চলো সাথে থাকো তোমরা, তোমরা এনজয় করো ব্লগটা। তো গাইজ আমরা দেখো একদম মোহনার শেষ সীমান্তে চলে এসেছি। দেখো চারিদিকে ঢেউগুলো এসে মেলছে, কি ভালো লাগছে,
নদীটার নামটা কি?
দারুণ লাগছে, দারুণ। সবাই ছবি তুলতে ব্যস্ত। তোমাদের কেমন লাগছে এই জায়গার ভিউটা অবশ্যই কিন্তু বলো, কমেন্ট করো।
হুম বলো।
ফ্রেন্ডস আছে, কোথায় ঘুরতে যাবে ভাবছি,
হ্যাঁ, কোথায় ঘুরতে যাবো এটা নিয়ে একটু ভাবছি, আর একটু টাকা পয়সার ব্যাপারে, ওই গাড়ি ভাড়ার ব্যাপারটা একটু ভাবছি কি হবে।
তুমি ভাবো, ততক্ষণ আমি একটুখানি রিলস বানিয়ে নিই আর দুটো ছবি তুলে নিই। আমরা এখন মোহনা ঘুরে কমপ্লিট করে এখন বাড়ির পথে যাচ্ছি, যে অটোতে উঠবো।
ওঠো ওঠো ওঠো, চলো বলো।
কালকের থেকে এখানে এসে দারুণ এনজয় করেছি আমরা আজকে।
দিদি ভাই, গেটটা একটু জোরে টেনে দিন।
তো রুমে এসে রেস্ট করছি এখন। আসতে দাও না, এই দেখো তোমাদের দাদাভাই এখন টিভি দেখছে, তো দেখছে, এত জোরে সাউন্ড দিয়ে দেখছে কি বলবো।
শুনতে পাই না।
শুনতে পাও না তুমি, কিছুই শুনতে পাও না। তো এখন প্ল্যান আছে যে একটু স্নান করবো। আজকে আর সমুদ্রে স্নান করবো না। সত্যি কথা বলতে সমুদ্রের জলে স্নান না করতে ইচ্ছে করছে না, তার কারণ হচ্ছে এখন নোংরা জল, কি বলবো, কালকে স্নান করে গা পুরো একদম মানে সত্যি বলতে বালির থেকে বেশি হচ্ছে কাদা, এরকম, তাই না বলো? জল পুরো ঘোলা, বিচ্ছিরি জল। তো এই জলে স্নান করতে আর ইচ্ছা করছে না, তো আমরা স্নান করবো না। ওরা হয়তো করবে আমার বান্ধবীরা, না আমরা করবো না। আমরা আজকে রুম থেকে স্নান করে একদম রেডি হয়ে তারপর বেরাবো। আরও কিছু সাইট সিন আছে, যেমন ধরো udoypur, তাজপুর, এই জায়গাগুলোতে আমরা যাবো, এগুলোতে আমরা যাবো। তো সেজন্য এখন আপাতত একটু রেস্ট করবো, তারপর একদম স্নান করে রেডি ফেডি হয়ে তারপর আবার অন ক্যামেরা হবে, ঠিক আছে? চলো সাথে থাকো। হ্যালো এভরিওয়ান, তো দেখো স্নান করে একদম ফাইনাল রেডি হয়ে গেছি। আর এখন হচ্ছে বেরাবো হচ্ছে তাজপুর, udoypur, এগুলো আমরা এখন সাইট সিন করবো। তো লুকটা কেমন লাগছে কমেন্ট করে বলো। একটু তোমাদের দাদাভাইকে দেখাই, আসো আসো। আর এটা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের লুক। হ্যাঁ, তো ওকেও কেমন লাগছে সেটাও কমেন্ট করে বলো। তো চলো আমরা যাই, বেশি কথা বলবো না। এখন সানগ্লাসটা ঘরেই পরে রেখেছি, তো চলো বেরোনো যাক। গাইজ, আমরা ওই কি একটা মন্দির বললো, ওই মন্দিরে ঘুরে আমরা এখন এসেছি হচ্ছে তালসারিতে। দেখেছো এখন হচ্ছে জোয়ার চলছে, তো ভাটা পড়লে আমরা ওই দিকটাতে যাবো, ওই দিকটাতে, ওই দিকটাতে যাবো। ওই জায়গাটা ভীষণ সুন্দর। আর এদিকে তোমাদের দাদাভাই এখন শশা কিনেছে, শশা খাবে, আমাকে দাও এইটু নুন নাও। তো আমরা একটু শশা টশা খাচ্ছি, একটু ওয়েট করছি যেহেতু। আর দেবো
নৌকা।
এরকম নিয়ে নেবে। বসে আমরা পেয়ারা মাখা খাচ্ছি। হ্যাঁ বান্ধবী, ও বান্ধবী, ও বান্ধবী, ও বান্ধবী, বান্ধবী কি ভাবছো? বান্ধবী সাড়াই দিচ্ছে না, কতবার ডাকছি। বান্ধবীরা এখন প্রেম করছে, জোড়া শালিক প্রেম করে দুপুরে দুপুরে। এটা আসছে না, এটা আসছে না।
তো আশা করছি এখন কোথায় এসেছি তোমরা তো ভিউটা দেখে অনেকেই বুঝে গেছো। তো এখন আমরা তালসারিতে ঘুরে আমরা এখন এসেছি হচ্ছে উদয়পুর বিচে। আর এখানে এসে তো সেই মস্তি, সত্যি জায়গাটায় আমি প্রথমবার আসলাম উদয়পুরে, আমি ফার্স্ট টাইম। এর আগে যতবার দীঘায় এসেছি কখনো এখানে আমি ভিজিট করিনি, বাট এবার এসে সত্যি একটা অন্যরকম ফিলিংস, মানে ভীষণ সুন্দর, পুরো গোয়া গোয়া ফিল নিচ্ছিলাম, মানে গোয়ার থেকে কিছু কম যায় না উদয়পুরে এসে যা দেখলাম, ভীষণ ভালো লেগেছে। নেক্সট টাইম যখন আবার দীঘায় আসবো আমি তো এখানে আসবোই। আর এখানে এসে দেখো আমরা চিকেন তান্দুরি অর্ডার করেছিলাম, সেটা সবাই মিলে খাচ্ছিলাম। তো গাইজ আমরা উদয়পুর থেকে অনেকক্ষণ এসেছি, এসে আমরা দুপুরবেলায় খাওয়া দাওয়া করে ঘরে রেস্ট নিয়ে দেন আমরা বিকেলবেলায় আবার ফ্রেশ হয়ে একটু সাজুগুজু করে আমরা এসেছি এখন আবার বিচে। তো আজকে এই মার্কেটটা ঘুরবো, কিছু কেনাকাটি করবো, বাড়ির জন্য কিছু তো নিয়ে যেতে হয় তাই না? তো আমরা কেনাকাটি করবো, বিচে অনেকক্ষণ এনজয় করবো, আজকে বিচেই থাকবো সারাক্ষণ। তো সেটা তোমাদের সাথে একটু শেয়ার করতে হয় তাই শেয়ার করলাম। চলো আজকে বিচে কি কি করছি সবটাই শেয়ার করবো, তাই তো? তো আমাদের এখানে এতক্ষণ ধরে বসে আমরা টাইম পাস করলাম, কিছু খাওয়া দাওয়া করলাম, অনেকটা টাইম স্পেন্ড করলাম একসাথে। আর এখন একটু মার্কেটের দিকে যাব, ওইদিকে প্রোগ্রাম হচ্ছে, ওগুলো ওখানেও যাবো, যাইনি, একটু ঘুরে আসবো। গলা বসে গেছে আমার, এত ঘুরেছি, ঠান্ডা হাওয়া ঠান্ডা লেগে গেছে। আমরা এখন মার্কেটে যাবো তো? মার্কেটে যাবো, চলো। তো হালকা কিছু কেনাকাটা করেছি, কারণ এখানে যা দাম সত্যি কথা বলতে সেরকমভাবে কোনো কিছু ভালোও লাগছে না, মানে এখানে যেগুলো পাওয়া যায় সেগুলো আমাদের ওইদিকেও পাওয়া যায়, সে কারণে সেরকম কিচ্ছু নিইনি। তো কি কিনেছি তোমাদেরকে পরে গিয়ে দেখাচ্ছি। আর তারপর দেখ বিচের ঠিক অপোজিটেই যেখানে বসার সুন্দর জায়গা রয়েছে ওখানে কিছুটা টাইম স্পেন্ড করেছি, তাই তোমাদের সাথে একটু জাস্ট শেয়ার করলাম। ওখান থেকে বেরিয়ে আমরা সোজা চলে এসেছিলাম আমাদের হোটেলের ঠিক পাশেই রেস্টুরেন্টে। তো এখানে বেশ খাবারগুলো ঘরোয়াই ছিল, মানে একদম বাঙালিয়ানা খাবার ছিল। তো এখানে এসে আমরা কাতলা মাছ অর্ডার করেছিলাম, আর তার সাথে দুটো তরকারি, পাঁপড় ভাজা, চাটনি এগুলো তো থাকেই। তো সেগুলো আর কি আমরা খেয়ে নিচ্ছিলাম।
তো গাইজ আমরা ফাইনালি হোটেলে ঢুকলাম। তো এবার হচ্ছে ড্রেস চেঞ্জ করব আর হচ্ছে ব্যাগ গুছাবো, মানে ট্রলি ট্রলি সব গোছাবো। এই যে কি অবস্থা দেখতে পেয়েছো, ছড়ানো ছিটানো, এগুলো সব গোছাবো। তার কারণ হচ্ছে কালকে আমরা বেরিয়ে যাব, তখন আর সময় পাবো না, কারণ সকালবেলা তো যেটুকুনি টাইম থাকবো সেটুকুনি টাইম তো একটু বিচে টিচে যাবো, তো সেই সময় তো আর পারবো না।
তো এখনই রাত্রি গুছিয়ে রাখবো, অনেকটা কাজ আছে, অলরেডি সাড়ে দশটা বাজে, তো কাজকর্মগুলো করে নিই, তারপর আসছি। মানে সত্যি কথা বলতে আজকে খুব একটা বাজে এক্সপিরিয়েন্স হয়েছে আমাদের সাথে, বাজে একটা ঘটনা ঘটে গেছে, তোমাদের সাথে শেয়ার করবো। তো সবাই সাথে থাকো, আমি সব কিছু গুছিয়ে চেঞ্জ হয়ে সরি নিজে ফ্রেশ হয়ে তারপর আসছি, ঠিক আছে? সাথে থাকো। ফাইনালি সব গোছানো হয়ে গেছে, দেখো সব প্যাকিং কমপ্লিট। ওটা পুরো সকালবেলায় বেরোবো, তাই তোমাদের দাদা ভাইয়েরও সব গোছানো কমপ্লিট, মোটামুটি সবই কমপ্লিট হয়ে গেছে। যেগুলো কালকে আর কি সকালে পরে বেরোবো সেগুলো আর কি বাইরে রেখেছি, তাছাড়া সব আমাদের কমপ্লিট। আর কিচ্ছু কিনিনি, মানে কি বলবো, কিচ্ছু কেনার মতো নেইও, আলাদা করে বলার কিছু নেই। তো তাও দুটো ব্যাগ নিয়েছি মায়ের জন্য আর শাশুড়ি মায়ের জন্য, দুজনের জন্য সেম ব্যাগ নিয়েছি। তো ওগুলো সব প্যাকিং হয়ে গেছে, তো ওগুলো তোমাদের সাথে আমি বাড়িতে গিয়ে শেয়ার করব। আর হচ্ছে তোমাদেরকে যেটা বললাম, আমাদের সাথে কি একটা কেস ঘটেছে তোমাদেরকে বলা হয়নি। তো বন্ধুরা, ভেবেছিলাম তোমাদের সাথে আমাদের এই ঘটনাটা এই ব্লগে শেয়ার করব, বাট আমি শেয়ার করতে চেয়েছিলাম কিন্তু শেয়ার করতে পারলাম না। তার কারণ হচ্ছে দেখছি যে এডিট করার সময় ব্লগটা অলরেডি অনেকটা বড় হয়ে গেছে, আর পুরো ঘটনাটা তোমাদের সাথে শেয়ার করতে গেলে অনেকটা বড় হয়ে যাবে ভিডিওটা। সে কারণে শুধুমাত্র এই ঘটনাটুকুই আমি তোমাদের সাথে অন্য একটা ব্লগে শেয়ার করব। তো সেই জন্য এই ব্লগটা এখানেই আপাতত আমি শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর নতুন কেউ আসলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাও। চলো এখনকার মতন গুড নাইট, টাটা।